সকল বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, পকোড়া। আজ আমি তৈরি করে দেখাবো বাঁধাকপি, আলু এবং গাজর দিয়ে একটি পকোড়া রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, গাজর, বাঁধাকপি সব আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আজমাইন, এটাকে আমরা জোয়ান বলে থাকি, আদার কিছু টুকরো, 1 কাপ মতো বেসন, হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর নেবো আমি হাফ চামচ চাট মশলার গুঁড়ো। চলুন এবার এটাকে আমি কিভাবে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই। আর এটা দেখলে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এটা এত সুন্দর ক্রিসপি মুচমুচে খেতে হবে তা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা পাত্রের মধ্যে বাঁধাকপিগুলো সব দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। আর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে একদম চটকে নরম করে নেব। আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দেখুন এটাকে কত সুন্দরভাবে আমি একদম নরম করে নিই হাতের সাহায্যে, একটু ভালো করে চটকে চটকে এটাকে নরম করে নেবেন, কারণ বাঁধাকপিটা একদমই কাঁচা আর এটা একটু শক্ত হয়ে থাকবে, সেই কারণে এটাকে খুব সুন্দর করে চটকে একটু নরম করে নিতে হবে। আর আমি এটাকে একটু চটকে নরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুগুলো আমি মেশিনের সাহায্যে খুবই পাতলা করে কেটে নিয়েছি, আর এটা থেকে রস আমি পুরো ফেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর ধনেপাতা কুচি, সবগুলো আমি একসঙ্গে দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব আর একদম নরম করে নেব। এটা কি দারুণ যে খেতে হবে সেটা একমাত্র তৈরি করলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু হবে, একদম মুচমুচে পকোড়া। আমি এটাকে কিন্তু নরম করবো না, একদম শক্ত মুচমুচে পকোড়া করবে, যেভাবে খেলে একদম মচমচ করবে সেই ধরনের। এটার মধ্যে জল দিলে কিন্তু এটা নরম হয়ে যায়, পকোড়া তৈরি হয় কিন্তু একটু নরম হবে। দেখুন এর মধ্যে কোনো রকম কিন্তু জল নেই, খুব অল্প পরিমাণে জল। আর জল দিয়ে আপনারা নরমও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি একটু এটা মুচমুচে টাইপের করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরোগুলো। আর আদাগুলো দেওয়ার পর এটাকে আমি আরও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি আজমাইন বা জোয়ান, যে যেটা বলে থাকেন। মশলার গুঁড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলার সঙ্গে পুরো বাঁধাকপি, গাজর, আলু আমি একদম মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। আর প্রতিটা মশলা যেন খুব ভালো করে মাখানো হয়, কোনোটা যেন গুটি না বেঁধে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো চাট মশলা। এই চাট মশলা দিলে এই পকোড়ার টেস্ট কিন্তু আরও ডাবল হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। শুধু তৈরি করার অপেক্ষা, একবার শুধু তৈরি করবেন আর দেখবেন যে এই পকোড়া খেতে কত সুন্দর হয়, কি অসাধারণ হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার হাফ কাপ আর 1 কাপ মতো বেসন। যা বেসন দেবেন তার হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার দেবেন। আমি বেসনটা অল্প অল্প করে দিয়ে এর মধ্যে পুরো মিশিয়ে দেবো। আর এর মধ্যে দেখুন আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। জল দিলে এটা তৈরি হয়, কিন্তু জল দিলে এটা নরম খেতে হয়, আর জল যদি না দেন তাহলে এটা একদম মুচমুচে খেতে হবে, দারুণ লাগবে খেতে।
আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, চাট মশলা দিয়েছি, আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কার টুকরো আমি দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা দিলে যখন এটা পকোড়াটা তৈরি হয়ে যাবে তখন খেতে অসাধারণ লাগবে আর এর ফ্লেভারটাও খুব ভালো আসবে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। আর দেখুন আমি কীভাবে এটাকে একদম হাতের সাহায্যে চটকে মাখিয়ে নিচ্ছি, দেখে কিন্তু বুঝতেই পারবেন না কেউ যে এর মধ্যে কী দেওয়া আছে। এটা কিন্তু একদম শক্ত হয়নি আর একদম নরম গলে চলে যাচ্ছে না, খুবই সুন্দর একটা তৈরি হয়ে গেছে ডো। এটা যত পারবেন হাতের সাহায্যে এইভাবে চটকে একদম নরম করে নেবেন। আর একদম এটা দেখুন তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি ভাজি করে নেবো। তার জন্য গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। গ্যাস ওভেনটা আমি চালু করে দিয়েছি। আর তেলটা গরম হতে টাইম দিতে হবে, কারণ গরম না হলে কিন্তু এই পকোড়া দেওয়া যাবে না। এগুলো দিলে কিন্তু এর ভিতরে একটা কাঁচা তেল ঢুকে গেলে এটা খেতে একদম ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি তেলের মধ্যে আবার ধীরে ধীরে আমি এগুলো সব দিয়ে দেবো। আর এর মধ্যে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দেবো, তার থেকে বেশি দেবো না, তাহলে সব গায়ে গায়ে লেগে যাবে। আর এগুলো খুব ধীরে ধীরে দেবেন, কারণ তেলের মধ্যে এগুলো দেওয়ার সময় তেলটা একটু ছিটকায় আর তেলে ছিটকে হাতে গায়ে লেগে যেতে পারে, খুব সাবধানে দেবেন। আমিও খুব সাবধানে এগুলো দিচ্ছি। তেলটা খুবই গরম, দেখতে পাচ্ছেন। এর মধ্যে যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি। আর এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেবো, একটু কড়া কড়া করে। আমি এটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা একদমই অন্যরকম হয়ে যাবে। সেই কারণে যখন একটুখানি এই ধরনের লাল লাল হবে তখনই এগুলো উল্টো পাল্টো করে ভালো করে ভেজে তুলে নেবেন। আর এটার কালারটা কতটা সুন্দর এসছে দেখে বুঝতে পারছেন কি সুন্দর এটা লাল লাল হয়েছে। আর আমি এরকম লাল লাল করে সবগুলো একইভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এগুলো আমি সব তুলে নেব। এইভাবে আমি বাকি যেগুলো আছে সবগুলো আমি একইভাবে এই ধরনের ভেজে নেবো। আপনারা একবার এইভাবে তৈরি করবেন পকোড়ার, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু এটা হয় আর কি অসাধারণ যে হবে এই পকোড়া, একদম মুচমুচে পকোড়া। আপনারা যে কোনো জিনিসের সাথেই খেতে পারবেন, ভাতের সঙ্গে, এমনি শুধু মুখে মুড়ি, যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে পারবেন। এটা একদম মুচমুচে ক্রিসপি হবে, কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এর মধ্যে চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়ো দিলেও কিন্তু এটা খুবই সুন্দর মুচমুচে হয়। আর আপনারা কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু তখন আপনারা চালের গুঁড়িটা ব্যবহার করবেন, আর কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে করার চেষ্টা করবেন। আর দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নিচ্ছি। সকল বন্ধুদের বলছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আর এইভাবে তৈরি করে আপনাদের পকোড়া যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর সকল বন্ধুকে আমি একটা কথা বলে থাকি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে পেয়ে যাবেন। আর প্রতিটা ভিডিও দেখে আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করে খেতে পারবেন, আর আপনাদের কোনো জিনিস আর নষ্ট হবে না। এইভাবেই তৈরি করবেন আর নিয়মগুলো জেনে নেবেন, ঠিক নিয়মে তৈরি করবেন, তাহলে প্রতিটা জিনিস আপনাদের একদম পারফেক্টভাবে তৈরি হবে। বাড়ির সকলে মিলে একসঙ্গে বসে পরিবেশন করতে পারেন, কারণ বাড়িতে সকলে মিলে খাওয়ার মজাটা একদম আলাদা। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর তুলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কি দারুণ হয়েছে, এর কালারটা একদম দারুণ কালার, এটা কিন্তু পুড়ে যায়নি, খুবই সুন্দর এই কালারটা হয়েছে। এইভাবে তৈরি করুন আর বাড়ির সকলে মিলে পরিবেশন করুন। দোকান থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের অনেক টাকা পড়ে যায়, আর সেই পয়সাতে আপনারা বাড়ির সকলে মিলে খেতে পারবেন এই ধরনের সুন্দর পকোড়া তৈরি করে। তাই সকল বন্ধুদের বলছি, প্রত্যেকটা রেসিপি আপনারা এইভাবে বাড়িতেই তৈরি করুন আর খেয়ে দেখুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আর সকল বন্ধুদের বলছি এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিওর পাশে থাকবেন।